নন্দীগ্রাম দু নম্বর ব্লকের প্রায় সত্তর জন বিএলও বিএলও আপনারা পদত্যাগপত্র গণ ইস্তফা দিলেন, কি কি কারণে?
কারণটা এটা যে প্রথমে আমাদেরকে যেভাবে অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হয়েছে, সেখানে যে অর্ডার কপিতে উল্লেখ রয়েছে যে আনম্যাপড ইলেক্টারদের তাদের হিয়ারিং হবে, তাদের তথ্য যাচাই করা হবে, এবং সেই প্রক্রিয়াটা অলরেডি আমরা আমাদের সমস্ত একশো সাতজন বিএলও নন্দীগ্রাম দু নম্বর ব্লকের সুন্দরভাবে আমরা যথাবিধ ইসিআইয়ের গাইডলাইন মেনে আমরা তা রাত জেগে, রাতের পর রাত জেগে আমরা ইএফকে টাইপ করে মোবাইলে আমরা কাজটা সুসম্পন্ন করেছি, সম্পূর্ণ করেছি।
পূরণ করেছে, সম্পূর্ণ করেছে।
এবং এক্ষেত্রে আমাদের প্রায় দশটি বারোটি কুড়িটি স্কুলে, প্রায় কুড়িটি স্কুলে হবে, দুজন করে টিচার রয়েছে প্রাইমারি স্কুলে, সেখানে দুজনেই বিএলও। সেখানে ছোট ছোট শিশুরা তাদের শিক্ষা থেকে বঞ্চিত হয়েছে, স্কুলও করেছে, আবার রাত জেগে এই বিএলও ডিউটি করেছে। সেটা সম্পূর্ণভাবে আমরা সফলভাবে রূপায়ণ করেছি ইসিআইয়ের গাইডলাইন মেনে এবং ইআরও এইআরওর নির্দেশ মেনে। কিন্তু পরবর্তী পর্যায়ে কোনো বিজ্ঞপ্তি নেই, কোনো অর্ডার নেই, হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে একটার পর একটা নির্দেশ বলুন, কোনো অর্ডার নয়, সেটা একটা মানে স্পিকিং অর্ডার বলুন এসছে, তার মাফিকও আমরা লজিক্যাল ডিসক্রিপশনের মাধ্যমে একটা এই দুটো শব্দ, এই শব্দর মাধ্যমে বলা হয়েছে এদের father's name mother's name mismatch. আবার রিসেন্ট এসছে সিক্স প্যারেন্টস, একজনের হয়তো দুজন কি তিনজন ছেলে মেয়ে, তাকে বলা হচ্ছে যে এর ছজন ছেলে মেয়ে রয়েছে, কিন্তু ছজন ছেলে মেয়ে কারা কারা তাকে ম্যাপ করেছে, লিঙ্কেজ করেছে, রিলেটিভ লিঙ্কেজ নাম দিয়েছে, তা কিন্তু ইসিআই আমাদের কাছে ডিসক্লোজ করছে না, ডিসক্লোজ করছে না। যার ফলে বিএলওরা আমরা বুথে গিয়ে সেখানে পাবলিকলি গিয়ে হ্যারাস হচ্ছি এবং ফিজিক্যালি হ্যারাসও কেউ কেউ হয়েছেন, যার ফলে এটা আমাদেরকে মেন্টাল টর্চার এবং ফিজিক্যাল টর্চারের দিকে এগিয়ে দেওয়া হচ্ছে উইদাউট অর্ডার, উইদাউট নোটিফিকেশান, যার কারণে আমরা আজকের রিজাইন করলাম।
কতজন রিজাইন করলেন?
আমরা
সত্তর জন,
সত্তর জন আমরা রিজাইন করলাম। অনেকে আরও কুড়ি জন মতো তারা ফোন করেছে, যোগাযোগ করেছে, তারা বাধ্যবাধকতা কারণে কাল রাত নটায় আমরা নোটিশ দিয়েছি যে আমরা জড়ো হব, যার ফলে হয়তো আমরা অনেকের সঙ্গে কমিউনি কমিউনিকেট করতে পারিনি। আগামী দিনে বাকি যে চল্লিশ জন তারাও রিজাইন করবে।
দু নম্বর ব্লকে টোটাল বিএলওর সংখ্যাটা বলবেন?
একশো সাত একশো সাত জন বিএলওর মধ্যে আজকে আমরা সত্তর জন রিজাইন করলাম, আর বাকি তিরিশ জন সাঁত্রিশ জন রয়েছে, তারা আগামী দিনে রিজাইন করবে এক দু দিনের মধ্যে।
একশো সাত। বিডিও সাহেব আপনাদের কি বললেন?
বিডিও সাহেব বললেন যে আপনারা, আমরা আমাদের ঊর্ধ্বতন অথরিটির কাছে আপনাদের এই প্রতিবেদন এবং রিজাইন লেটারটা পাঠিয়ে দিচ্ছি পরবর্তী প্রসিড করার জন্য।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমি অমিতাভ ভূঁইয়া, পার্ট নম্বর একশো আটান্ন, আমদাবাদ বাড়িমাল প্রাথমিক বিদ্যালয়।
চাইছি আজ থেকে আমরা এই কাজ থেকে আমরা বিরতি চাইছি, অব্যাহতি চাইছি। বেশ কিছু কারণ আছে যে ধারাগুলো আমাদের পরিপন্থী। মনে হচ্ছে যে আমরা বিএলও হিসাবে সাংবিধানিক যে স্বীকৃতি, ইলেকশন কমিশনের অফ ইন্ডিয়ার যে নির্দেশিকা বা ধারাগুলো, সেগুলোর পরিপন্থী হিসেবেই আমরা কাজ করছি। কথায় সে যে হাতে পাঁজি কি বার, সেরকম একটা ব্যাপার। হাতে আমাদের নির্বাচন কমিশনারের নির্দেশিকা আছে কিন্তু লিখিত, কিন্তু তার উল্টো কাজ আমরা করছি। তাই আমরা চাইছি জনগণের কাছ থেকে হেনস্থার হাত থেকে মুক্তি আমরা, আর তার জন্য আপনার কাছে আমরা এসেছি আমাদের সেই গণপদক্ষেপপত্রটা।
এবং সেই সঙ্গে স্যার আরেকটা আমাদের দাবি আছে যে মাইকিং এলাকায় বিএলএ।
পরবর্তী, হ্যাঁ।
দাদা দাদা ওই দিকটা এই দিকটা একটু যান স্যার, কাইন্ডলি একটু জাস্ট ছবিটা নেবো। না না না, বুঝতে পেরেছি।
চাই জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বিএলও ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিএলও ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নন্দীগ্রাম দু নম্বর ব্লকের সমস্ত বিএলও আজকের আমরা পদত্যাগ করছি, করব, করছি, করব। ইসিআই এর খামখেয়ালিপনা মানছি না, মানব না, মানছি না, মানব না। সমস্ত বিএলওদের মানসিক নির্যাতনের প্রতিবাদে আমরা করছি, করব, করছি, করব। বিএলও ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিএলও ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সমস্ত বিএলও আমরা এই ইসিআই এর খামখেয়ালির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। নির্বাচন কমিশনের অগণতান্ত্রিকভাবে সাহস
ওইদিকে যাও, অনেক ওইদিকে যাও, এই এক এক।
ইসিআই এর খামখেয়ালিপনা মানছি না, মানব না, মানছি না, মানব না। অগণতান্ত্রিকভাবে মানুষের নির্যাতন দিয়ে কাজ করছি না, করব না, করছি না, করব না।